নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে নিরামিষ একটা recipe করব ফুলকপি আর আলু দিয়ে। আর এই recipe-টা শুধু ভাত নয়, রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। খুবই সহজ করে রান্নাটা করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আপনারা সঙ্গে থাকুন। আজকে রান্নার জন্য নিয়েছি একটা গোটা ফুলকপি আর সঙ্গে নিয়েছি আলু। আলুটা আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ফুলকপিটা কেটে নিচ্ছি। এর আগেও আমি ফুলকপি দিয়ে অনেক recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। আশা করছি আজকের এই নিরামিষ recipe-টাও আপনাদের ভীষণ ভালো লাগবে। একটু মাঝখানে ভাগ করে দিই, তাহলে তেল মশলা সব কিছু ফুলকপির ভিতরে ঢুকবে। আর এরকম গোটা গোটা থাকলে কিন্তু বেশি একটা ঢুকতে চায় না। ফুলকপির যে ফুলগুলো একটু ছোট ছোট সেগুলো আমি এরকম করে গোটা গোটাই রেখেছি, তবে এই পাশগুলো সব ছুলে দিয়েছি। সবটা কপি কেটে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটুখানি লবণ আর হলুদ দেবো। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটুখানি হলুদ। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে আলু আর ফুলকপিটা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আর এরকম হলুদ লবণে ফুলকপি সেদ্ধ করলে ফুলকপির মধ্যে যে পোকামাকড় থাকে বা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। আলু আর ফুলকপিটা ভাপানো হতে থাক, এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। আর মশলা বলতে তেমন কিছুই না, প্রতিদিন রান্নার জন্য যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলাগুলোই দেবো। এখানে আমি নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরা, এক টুকরো আদা, আর নিয়েছি হাফ চামচ মতো গোটা ধনিয়া, একসঙ্গে করে বেটে নিচ্ছি।
মশলাটা বাটা হতে হতে ফুলকপি আর আলু তিন চার মিনিট ভাপানো হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। ফুলকপি আর আলুটা হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিলাম। আর এদিকে মশলাটা হয়ে গেছে, এবার মশলাটা নামিয়ে নিচ্ছি। ফুলকপিটা নামিয়ে মশলাটাও নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ফুলকপিটা হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ফুলকপিটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ফুলকপিটা খুব একটা ভাজবো না, একটু হালকা লাল লাল করে ভাজবো, কারণ এমনিতেই ভাপানো আছে, তার উপর আবার ভেজে নিচ্ছি। বেশি ভাজলে রান্নায় দিলে আর কিছু থাকবে না, একেবারে গলে যাবে, তাই হালকা করে ভেজে নামিয়ে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবারে ফোড়নের জন্য কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারেন। গরম হয়ে গেছে, এবারে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এর উপরে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, জিরা, ধনিয়া। একবার একটুখানি মশলা বাটা জল দিয়ে দিচ্ছি। মশলার উপরে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো টমেটো, দিয়ে দিচ্ছি টমেটো। এর উপরেই দেবো স্বাদ মতো একটুখানি লবণ আর একটুখানি হলুদ। হলুদ লবণ দিয়ে টমেটোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়া আর মশলা বাটা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আর এই লাল লঙ্কার গুঁড়াটাই কিন্তু ঝাল হবে না, শুধু কালারটা একটু ভালো হবে।
লাল লঙ্কার গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবারে মশলা বাটা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর যে কোনো রান্নাই কিন্তু যত ভালো করে কষানো যায় রান্নার টেস্ট তত বেশি হয়। যে কোনো রান্নার টেস্ট কিন্তু মশলা কষানোর উপরেই কম বেশি হয়। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি হবে। তাই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে, যতক্ষণ না মশলাগুলো আলুর গায়ে লাগা লাগা হয় আর একটু আলুটা বেশিক্ষণ সেদ্ধ হয়। আর ফুলকপিটা একটু পরে দেবো, তাহলে রান্নায় ফুলকপিটা বেশি গোটা গোটা থাকবে, সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে অনেকটা সেদ্ধ সেদ্ধ মতন হয়ে গেছে। এবার এর মধ্যে ফুলকপিটা দেবো। ফুলকপিটা দিয়ে আলুর সঙ্গে একটুখানি কষিয়ে নিলাম, খুব একটা কষাবো না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে, এমনিতেই আগে থেকে ভাজা আছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ফুলকপির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ বলক ওঠা পর্যন্ত রান্না করে নেব। রান্নায় বলক উঠে গেছে। এবার এর মধ্যে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ গরম মশলা বাটা। চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলা বাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ফুলকপি আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ মতো চিনি আর এক চামচ ঘি।
নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, আর তার উপরে আবার ফুলকপি। এবারে ঘিটা দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা ঘি গরম মশলা দিয়ে করলাম, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ঘি না দিয়ে ধনে পাতা কুচিও দিতে পারেন। এবার আরও দুই মিনিট ঢাকা দিয়ে রাখবো উনুনের আঁচটা কমিয়ে। উনুনের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করে নিলাম। এবারে নামিয়ে নিচ্ছি। নিরামিষ ফুলকপি একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। নিরামিষ এই ফুলকপি আলুর তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আর সব থেকে মজার কথা, এটা শুধু ভাতে নয়, রুটি পরোটা এমনকি মুড়ির সঙ্গেও খাওয়া যায়। আমরা সকাল দুপুর বা রাত যে কোনো সময়ই কিন্তু এই রেসিপিটা করে খেতে পারি। যাই হোক, আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।